বিভিন্ন কিছু তথ্য রাসূলুল্লাহকে দেখান। মাঝখান দিয়ে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুনতে পাচ্ছেন
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ।
খুব খেয়াল করে শুনুন।
আমি দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন
মেরাজ থেকে এসেছিলেন মদিনার মসজিদ, মসজিদে নববী শরীফে
হযরত বেলাল
রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেছিল, এ বেলাল
রাদিয়াল্লাহু তাআলা আনহু,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে জানাই, আমি যখন মেরাজে গিয়েছিলাম,
আমার আল্লাহ পাক তোমাকে এত ইজ্জত দিয়ে দিয়েছে, এত সম্মান দিয়ে দিয়েছে, এত মাকাম বুলন্দ করে দিয়ে।
এ বাবা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, পৃথিবীর জমিনে তুমি কি
করো, পৃথিবীর জমিনে তুমি কি
ইবাদত করো, পৃথিবীর জমিনে তোমার আখলাকটা কেমন, তুমি কি কাজ করো?
এ বাবা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, আমি যখন মেরাজে গিয়েছিলাম, ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম যখন আমাকে জান্নাত
পরিদর্শন করাতে যায়, আমি জান্নাতে ঢুকবার আগে দেখতে পাই
জান্নাতের ভিতরে তোমার পায়ের আওয়াজ শুনতে পাচ্ছিলাম। জোরে বলতে পারলেন না?
এ বেলাল রাদিয়াল্লাহু আনহু,
কি কাজ করো, কি আমার
করো, কি জিকির করো, আল্লাহ এই মাকাম দিয়েছে, এই
দিয়েছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু
তিনি রাসূলুল্লাহ আকা মাওলা রাসূলুল্লাহকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তো পৃথিবীর জমিনে সেইভাবে আমল করতে পারি না,
এভাবে আমি ইবাদত করতে পারি না, তবে আমার একটি কাজ আমি আমার জন্য অপরিহার্য করে নিয়েছি, নিজের জন্য। কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর জমিনে আমি যখনই আমার ওযু নষ্ট হয়ে যায় তখনই আমি ওযু করে নিই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যখনই আমার ওযু নষ্ট হয়ে যায় তখনই আমি ওযু করে নিই, কারণ সব সময় নিজের দেহটাকে, নিজের জিসিমটাকে, নিজের বডিটাকে আমি পাক রাখতে চাই, পবিত্র রাখতে চাই। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত, উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। এই আয়াতে কারিমাতে আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, দুই ক্যাটাগরির, দুই শ্রেণীর মানুষ দুগকে আমার আল্লাহ পাক অনেক ভালোবাসেন। একটা ক্যাটাগরিকে আল্লাহ পাক।
বললেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। পৃথিবীতে যারা ভুল করে, অন্যায় করে, অপরাধ করে, যারা পৃথিবীতে নাফরমানি করে, এই সমস্ত মনুষ্য জাতিগুলো যদি আমার আল্লাহ পাকের কাছে ক্ষমা চায়, তওবা করে নেয়, আল্লাহ পাকের কাছে শর্মিন্দা হয়ে যায়, লজ্জিত হয়ে যায়, আল্লাহর কাছে মাথাটা হেট করে দিয়ে সিজদা দিয়ে মহান রব্বে কারীমকে বলে সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো গফুর, তুমি তো গফফার, তুমি তো সত্তার। আল্লাহ আমার গুনাহ হয়ে গেল, আল্লাহ আমার গুনাহ হয়ে গিয়েছে, আল্লাহ আমার অপরাধ হয়ে গিয়েছে, আল্লাহ আপনি আমার গুনাহটাকে মাফ করে দেন। এভাবে যখন কোনো বান্দা বান্দি আমার আল্লাহ পাকের দরবারে গুনাহ মাফ চায়, ক্ষমা চায়, এই সমস্ত তওবাকারীকে আমার আল্লাহ পাক অনেক বেশি পছন্দ করে না। পৃথিবীর জমিনে এই তওবাকারীদেরকে আল্লাহ ভালোবাসেন। 2 নম্বরে ওয়ায়ুহিব্বুল মুতাতাহিরিন, পৃথিবীর জমিনে যারা আমার আল্লাহ পাকের জন্য নিজের জিসিমটাকে, নিজের শরীরটাকে পাক রেখে দেয়, কলবের সাফ রেখে দেয়, কলবের সাফ রেখে দেয়, শরীরের সাফ রেখে দেয়, পোশাকের সাফ রেখে দেয়, জবানের সাফ রেখে দেয়, কানের শ্রবণের সাফ রেখে দেয়, দুই চোখের দৃষ্টির সাফ রেখে দেয়, পাক রেখে দেয়। আমার আল্লাহ পাক বলেন ওয়ায়ুহিব্বুল মুতাতাহিরিন, পৃথিবীতে যারা এইভাবে সাফাই করে, নিজের চরিত্রটাকে, নিজের কলবটাকে, নিজের দৃষ্টিটাকে, নিজের শ্রবণটাকে, নিজের হৃদয়টাকে, নিজের পোশাকটাকে, সব কিছু যখন সাফ রাখে, এই সমস্ত বান্দাদেরকে আমার আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক এই সমস্ত পবিত্র করনেওয়ালা বান্দাদেরকে আমি আল্লাহ অনেক ভালোবাসি। জোরে বলতে পারলেন না? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমার যখন ওযু নষ্ট হয়ে যায় তো আমি সঙ্গে সঙ্গে ওযু করে নিই। নিজের দেহটাকে সবসময় পাক রাখতে চাই। কথা বুঝতে পারছেন? পবিত্র রাখাটা অনেক ত্যাগের ব্যাপার, অত সহজ ব্যাপার না। নিজের জিসিম, নিজের দেহটাকে পবিত্র রাখা অনেক অনেক ত্যাগের ব্যাপার, স্যাক্রিফাইসের ব্যাপার। গোয়াল ঘরে গরু তুললাম, মাগরিবের আজান হচ্ছে, তাড়াহুড়ো করে দড়ি দড়ি টড়ি বেঁধে রেখে এবারে নামাজে ছুটবো। ওই দড়ির গায়ের যে গোবর টোবর গুলো আমার এই পাঞ্জাবির কানায় টানায় লুঙ্গিতে লেগে গিয়েছে। ওই অবস্থায় আমি মসজিদে গিয়ে আল্লাহু আকবার বলছি, হবে নামাজ? কথা বলছেন না কেন? হবে না, কারণ পোশাকটা পাক নেই, নাপাক হয়ে গেছে। আর নামাজের পূর্ব শর্ত আসে জানেন তো? নামাজের পূর্ব শর্ত আসে না নেই? নামাজের বাইরের যে ফরজগুলো আসে না নেই? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, নামাজে দাঁড়ানোর আগে আপনার কয়েকটি শর্ত আদায় করতে হবে। এক নাম্বার, আপনার নিজের শরীর পাক হতে হবে। 2 নাম্বার, আপনার এই কাপড়টা পাক হতে হবে। 3 নাম্বার, যে জায়গায় আপনি নামাজ আদা করবেন ওই জায়গাটা পাক হতে হবে। 4 নাম্বার, আপনার কিবলামুখী হতে হবে। 5 নাম্বার, আপনার সতর ঢাকতে হবে। 6 নাম্বার, আপনার ওয়াক্ত চিনতে হবে। 7 নাম্বার, আপনাকে নিয়াত করতে হবে। নামাজের আগের এই শর্তগুলো যদি আপনি আদা করেন, নামাজে দাঁড়াবেন, নামাজ কবুল হয়ে যাবে। আর শর্ত যদি না আদা করেন, শর্ত যদি না পূরণ করেন, ওর ভিতর থেকে একটা শর্ত বেরিয়ে গেল, আপনি ওয়াক্ত চিনলেন না। সূর্য ওঠার সময় যখন নিষেধ, এই সময় গিয়ে আল্লাহু আকবার বলছেন, নামাজ হবে না। সূর্য যখন মধ্যবর্তী সময়টাকে জাওয়াল বলা হয়, জাওয়ালের ওয়াক্তে যখন এসে আপনি নামাজ আদা করবেন, এই সময় নামাজ পড়া নিষিদ্ধ, নামাজ হবে না। সূর্য যখন ডুবে যায়, সূর্য যখন ডুবে যায়, এই গুরুবের ওয়াক্তে, এই সময় যদি আপনি নামাজ আদা করেন, নামাজ হবে না। আমার আল্লাহ পাক কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আমার আল্লাহ পাক বললেন, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে তোমাদের নির্দিষ্ট সময় আমি নামাজ ফরজ করে দিয়েছি। ফজরের ওয়াক্তটা ঠিক সুবহে সাদিকের সময় ভোরবেলাতে ফজরের ওয়াক্ত করে দিলাম, ঠিক জোহরের সময়টা দুপুরে দিনের মধ্যবর্তী সময় করে দিলাম, দিনের মধ্যবর্তী সময় জোহরের ওয়াক্তটা করে দিলাম, এরপরে আসরের ওয়াক্ত, তারপরে মাগরিবের ওয়াক্ত, তারপরে এশার ওয়াক্ত করে দিলাম। নির্দিষ্ট সময় 5টা টাইমে আমি আল্লাহ তোমাদের জন্য নামাজ ফরজ করে দিয়েছি।
কি গো হাজী সাহেব, রবিউল সাহেব, ভালো আছো? আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। তাহলে নির্দিষ্ট টাইমে যদি নামাজ না আদা করেন, ওয়াক্ত চেনা কি ফরজ? শর্ত এটা। নিজের শরীর পাক আছে কিন্তু কাপড় পাক নেই, নামাজ হবে না। নিজের শরীর পাক আছে, কাপড় পাক আছে, জায়গা পাক নেই, ওখানে নামাজ পড়লে নামাজ হবে না। নিজের শরীর পাক আছে, কাপড় পাক আছে, জায়গা পাক আছে, অথচ সতর ঢাকা আপনার সম্পূর্ণ হলো না, নামাজ হবে না। সতর পুরুষদের জন্য হাঁটুর নিচ পর্যন্ত আপনার কাপড় চলে আসবে, কোনো অঙ্গ, এই সব অঙ্গগুলোকে ঢাকা থাকতে হবে। কিছু যুবক ভাইরা নামাজ আদা করেন, দেখবেন এত টাইট ফিট প্যান্ট এবং এত টাইট ফিট গেঞ্জি পরে যে যখন রুকুতে চলে যায়, এই শুধু প্যান্ট টেনে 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 উপরে তোলে, আর ও প্যান্ট যত টানে তত নিচে নামে। কি স্প্রিং প্যান্ট, কথা বুঝতে পারছেন না? যখন প্যান্ট উপরে তোলার চেষ্টা করে, ও যেই রুকুতে চলে যায়, এরকম হ্যাট হয়, এটাকে রুকু বলা হয়। যখন এই রুকু করে, রুকু করার সাথে সাথে ওর প্যান্টটা নিচে নেমে যায় আর গেঞ্জিটা উপরে উঠে আসে। মাঝখান থেকে এই যে আমার এই জায়গার অংশটা বহু যুবকদের আমি নজরে দেখেছি, এই অংশটা দেখা যায়, এবং এমনকি ওই জায়গায় কিছু লোম টোম থাকে, সেই লোমগুলো দেখা যায়।
আপনাদের দৃষ্টিতে কোনো সময় এসেছে? আসেনি? এটা সতর ঢাকা হয় না, এই অবস্থায় নামাজ হবে না, এই অবস্থায় নামাজ হবে না। কথা বুঝতে পারছেন? বহু মহিলারা নামাজ আদা করে, মা বোনেদের সতর, শুধু চেহারাটা খোলা থাকবে, হাতের পাতাটা, পায়ের পাতা, বাকি সব অংশ ঢাকা থাকবে। যদি শাড়ি পরে নামাজ আদা করেন তো এই পেট পিঠ যদি দেখা যায় তো নামাজ হবে না। এটা সতরের অন্তর্ভুক্ত। নামাজ পড়তে গেলে এই সব কিছুকে ঢেকে পড়তে হবে। এই জন্য খুব সাবধানতা অবলম্বন করে আল্লাহ পাকের দরবারে আমি যখন যাচ্ছি তো একটু ভালোভাবে যাব না? এই আজকে আমরা সব এখানে টুপি পরলাম, পোশাক পরে আসলাম, সবাই চলে এসেছে, আলহামদুলিল্লাহ। এখানে টুপি পরারই জায়গা, টুপি পরেই আসতে হবে। এখন আপনার এই রাত্রিবেলা যদি বিয়ের দাওয়াত থাকে, এখান থেকে আপনি উঠে গিয়ে এই জামা পরে যাবেন না বাড়ি আলাদা কোনো নূতন কোনো বিয়ে বাড়ি যাওয়ার জন্য আলাদা কোনো পোশাক টোশাক কেনা রয়েছে? কোনটা বিয়ে বাড়ির জন্য আলাদা পোশাক আছে না? ওরে বাবা, তার কেনাকাটাই আলাদা হয়। বিয়ে বাড়ি যাওয়ার জন্য তার কেনাকাটাই আলাদা হয়, তার অ্যারেঞ্জটাই আলাদা হয়। কুটুম বাড়ি যাবে, বিয়ে বাড়িতে যাবে, যা হোক করে গেলে কি বলবে লোকে? একটা নতুন কোন পাঞ্জাবি, প্যান্ট, শার্ট, বুট সব পা থেকে মাথা অবধি। চুলের যে শ্যাম্পুটা করা হয় প্রত্যেকদিন ক্লিনিক প্লাস করা হয়, বিয়ের দিনেও মাখবে সবচাইতে দামি আপনার ওই যত দামি হেড শোল্ডার থেকে শুরু করে আপনার ডাব, সব দামি দামি শ্যাম্পু, এবং ওতে আবার কি কন্ডিশনার লাগাবে। বিয়ের সিস্টেমটাই আলাদা। কথা বুঝতে পারছেন? বিয়ে বাড়িতে যাওয়ার সময় আমি যখন নতুন পোশাক পরছি, তো মসজিদে যাওয়ার সময় আমার সবচাইতে ভালো পোশাক পরার দরকার আছে না? জামা পরে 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 ঘামে গন্ধ হয়ে গেছে, সামা পড়ে গিয়েছে, পেরেকে বাঁধানো থাকে, ওর কোনো মূল্য নেই। পকেটে একটা টুপি ঢোকানো থাকে, ওই জামাটা থাকে, ওইটা ইবাদতের জামা। দুর্গন্ধ জামাটা ইবাদতের জামা। আল্লাহু আকবার। আল্লাহ পাকের দরবারে আপনি যাবেন, আল্লাহর সাথে আপনার সাক্ষাৎ হবে, আল্লাহকে আপনি দেখাবেন, আপনার এই গোটা বডিটাকে আল্লাহর সামনে ফেলে দিচ্ছেন, যা হোক করে চলে যাবেন। ভালো পোশাক, সুন্দর পোশাক, আপনার সুগন্ধি একটু ব্যবহার করবেন। যে সুগন্ধি আপনি ইউজ করে নামাজের মুসাল্লাতে দাঁড়াবেন, ওই সুগন্ধি আপনার শরীর থেকে যখন বার হবে, আল্লাহ পাকের ফেরেশতারা আপনার যত গুনাহ হয়েছে সব গুনাহ মাফের জন্য ওই ফেরেশতারা আল্লাহ পাকের দরবারে দোয়া চান, আল্লাহ এই বান্দাদের গুনাহগুলোকে আল্লাহ আপনি মাফ করে দেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আর শরীর থেকে যদি দুর্গন্ধ বার হয়, ফেরেশতারা আপনার প্রতি সুনজর দেয় না। এই জন্য বহু মানুষ আসে দেখবেন, যাদের একটু ধূমপানের নেশা আছে, আছে না নেই? এটা অস্বীকার করার জায়গা নেই, ওটা ছাড়াও যায় না, খুব কষ্ট। কারণ ওটা না ছাড়লে, ওটা যদি আমি ছেড়ে দিই, পায়খানা ক্লিয়ার হবে না। কথা বুঝতে পারছেন না? আছে অনেকে, তবে আমি বলবো যে এগুলো ছাড়তে হবে। এখন এলাকায় এলাকায় বিড়ি তো এটা কম পাওয়ারের, এর থেকে আরেকটু বেশি পাওয়ার হচ্ছে গাঁজা। বহু ভদ্র ঘরের ছেলেরা গাঁজা খাচ্ছে, কেউ বুঝতে পারে না, জানে না, গাঁজায় চুর হয়ে গিয়েছে। চোখ দেখলে বোঝা যাবে, বুঝতে পেরেছেন? গাঁজার ধোঁয়া ওড়াচ্ছে, একামতের সময় হয়ে যাচ্ছে, তখনও টান দিচ্ছে। মানে ওর নিয়ম যে যতক্ষণ না ওটা ওই বিড়ির যে সুতোটা বাঁধা থাকে, যতক্ষণ না ওই আগুন ওই সুতো না কাটবে ততক্ষণ ও ফেলবে না। কথা বুঝতে পারছেন? ওটা ওর নিয়ম, ফেলে ওই সুতোটা পড়বে তারপরেও ফেলবে। একামত শুরু হয়ে গেছে, ওর বিড়ির আর সুতোটা কাটছে, তারপরে ও গিয়ে ওযু করে যা হোক করে কুলি করে আর গিয়ে আল্লাহু আকবার বলছে। পাশের হাজী সাহেব আমার এসে বলছে, হুজুর, ইমাম সাহেব হুজুর, ওই যে মানুষটা আজকে ওর পাশে নামাজ পড়লাম, আল্লাহু আকবার, সিজদাতে যে সুবহানা রাব্বিয়াল আলা একটু বেশ ভালো করে মহব্বত পড়বো, ওর জ্বালায় নাক রাখার মতো না। হুজুর একটু ওকে একটু বোঝাবেন। কথা বুঝতে পারছেন? সুগন্ধ পরিচ্ছন্ন, এটা আমার আল্লাহ অনেক পছন্দ করে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ নবী দ্বীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালকে লক্ষ্য করে বলেছিল, আয় বাবা বেলাল রাদিয়াল্লাহু আনহু, পৃথিবীর জমিনে তুমি কি কাজ করো, কি আমাল করো, কি ইবাদত করো, কি জিকির করো, কি তাসবিহ পড়ো? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ওই সময় বলেছিল, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর পৃথিবীর জমিনে আমার তেমন ভালো আমাল নাই, তেমন ভালো জিকির নাই, তেমন ভালো তাসবিহ নাই। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর জমিনে আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার একটি মাত্র একটি আমাল, যেটা আমি নিজের জন্য অপরিহার্য করে নিয়েছি, সেই আমালটাকে যখন আমার ওযু নষ্ট হয়ে যায় ওযু করে নেই, ওযু নষ্ট হয়ে গেলে ওযু করে নেই, আর ওযু যখন করে নেই তখন ওযু করবার সাথে সাথে আমি দুই রাকাত আমার আল্লাহ পাকের জন্য তাহিয়াতুল ওযুর নামাজ পড়ে নেই।
ওযু যখন করে নিই, ওযু করবার পরে আমি দুই রাকাত তাহিয়াতুল উজুর নামাজ পড়ে নিই। এই তাহিয়াতুল উজুর নামাজটা আমি এটা আমার জন্য কম্পালসারি করে নিয়েছি। যখনই ওযু নষ্ট হয়ে যায় তখন আমি দুই রাকাত তাহিয়াতুল উজু করে নিয়ে দুই রাকাত তাহিয়াতুল উজুর নামাজটা পড়ে নিই।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতেরা, খুব খেয়াল করে শুনুন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়টা কেন টেনে নিয়ে এসেছি? কারণ হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদা ধবধবে মানুষ ছিলেন না, সাদা ধবধবে মানুষ ছিল না, সাদা ধবধবে মানুষ ছিল না, কালো ছিল, গায়ের রংটা কালো ছিল। তারপরে আমার আল্লাহ এই ইজ্জত আর এই মাকামটা দিয়ে দিয়েছে কিসের ভিত্তিতে? আসলে আল্লাহ পাকের তাকওয়ার ভিত্তিতে, মুত্তাকি হওয়ার ভিত্তিতে, মুমিন হওয়ার ভিত্তিতে, এই ইবাদত করার ভিত্তিতে, আমল করবার ভিত্তিতে হযরতে কালো বেলালকে আমার আল্লাহ পাক হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকামটাকে জান্নাত পর্যন্ত দিয়েছে। দুনিয়াতে বেলাল চলে আর তার পায়ের আওয়াজ আমার আল্লাহ পাক জান্নাতে দিয়ে দিয়েছে।
হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু দুনিয়াতে চলে, কিন্তু তার পায়ের আওয়াজটা আল্লাহ পাক জান্নাতে দিয়ে দিয়েছে। রাসূলুল্লাহ বলছেন, বাবা বেলাল, তোমার পায়ের আওয়াজ জান্নাতে পেয়েছি, তুমি কি আমাল করো? মুসলমান, তাহলে আমাদের আল্লাহ পাক বললেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, পৃথিবীর জমিনে সবচাইতে তোমাদের ভিতরে সম্মানী ব্যক্তি সেই যে আমি আল্লাহর বেশি বেশি তাকওয়া করে, বেশি বেশি জিকির করে, বেশি বেশি ভয় করে। দুনিয়ার জমিনে যে বেশি বেশি আমি আল্লাহর জন্য দিওয়ানায় মশগুল রয়েছে, ওই ব্যক্তিটাই তোমাদের কাছে আমি আল্লাহর আমার নিকটেও সবচাইতে মর্যাদা সম্পন্ন, সবচাইতে ওই ব্যক্তিটাই আমার কাছে প্রিয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের বেশি বেশি আল্লাহ পাকের ভয় এবং তাকওয়া অবলম্বন করবার আল্লাহ তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मदीने के वाली मदीने बुला लो, पैगाम ले जा सबा जाते जाते, पैगाम लेना मेरी हाज़री का, बड़ा है करम मेहरबान
आते आते। मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते। पैगाम लेना मेरी हाजिरी का, बड़ा है करम मेहरबान आते आते। तेरे दर पे आऊं मैं बनकर सवाली, रहे सामने तेरे रोज़े की जाली। तेरे दर पे आऊं मैं बनकर सवाली, रहे सामने तेरे रोज़े की जाली। गरीबों के मौला यतीमों के वाली, बड़ी दर कर दी बुलाते बुलाते। मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते। है पैगाम लाना मेरी हाज़री का, बड़ा है करम मेहरबान आते आते। मैं तेरी सखावत पे कुर्बान जाऊं, मैं क्यों ना तेरे दर पे दामन बिछाऊं। मैं तेरी सखावत पे कुर्बान जाऊं, मैं क्यों ना तेरे दर पे दामन बिछाऊं। तेरे हाथ तख्ते नहीं कमली वाले, करम के खजाने लुटाते लुटाते। मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते। है पैगाम लाना मेरी हाज़री का, बड़ा है करम मेहरबान आते आते। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि कभी खानाए दिल में तशरीफ लाए, बड़ी दर से मुंतज़िर है निगाहें।
বলবেন না সুবহানাল্লাহ, জোরে হবে না?
कभी खानाए दिल में तशरीफ लाए, बड़ी दर से मुंतज़िर है निगाहें, बड़ा साथ मेरा दिया सुने, मेरे दिल का आंगन सुनाते सुनाते, मेरे दिल का आंगन सजाते सजाते, मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते, है पैगाम लाना मेरी हाज़री का, बड़ा है करम मेहरबान आते आते। अल्लाहुम्मा सल्ली अला
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনাদের অসুবিধা হচ্ছে না তো? সুবিধা অসুবিধার ব্যাপার দেখতে হবে না হবে না? শ্রোতাদের সুবিধা অসুবিধা, মুসল্লিদের সুবিধা অসুবিধা দেখতে হবে না হবে না? প্রয়োজন আছে না নেই? রাসূলুল্লাহ বলেছেন, সাহাবীদের যখন আলোচনা করতেন, ওয়াজ করতেন, তখন সাহাবীদের পজিশনটা দেখতেন, সুবিধা অসুবিধা দেখতেন। যদি অসুবিধা বোধ করতেন রাসূলুল্লাহ ওয়াজ নসিহত বন্ধ করতেন। এখন আপনাদের যদি অসুবিধা হয় ওয়াজ বন্ধ করে দিতে হবে। আর এনারা সিস্টেম করেছেন প্রায় রাত 2টো পর্যন্ত। এখন কি করবেন দেখেন, যদি এখনই বন্ধ করে দেন তাবারুক কিন্তু এক্ষুনি হবে না। কথা বুঝতে পারছেন? তাবারুক হুজুর এমন একটি হুজুর, ওইটার জন্য আমাদের হ্যাঁ ধৈর্য আল্লাহ পাক দিয়ে দেয়। বহু মানুষ খারাপ নেবেন না, সবাই নয়, কিছু মানুষ আছে তাবারুক পাওয়ার জন্যই তারা অপেক্ষায় থাকে। আগান বাগান এখান সেখান ঘুরবে সারাক্ষণ, ঘুরে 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 আগান বাগান ঘুরে ঘুরে, একবার সুবহানাল্লাহ বলার জন্য তার ইচ্ছা জাগে না যে গিয়ে একবার সুবহানাল্লাহ বলি, এই ইচ্ছাটা তার এখনো জাগে না। ওই তাবারুকের গোশত পাওয়ার আশায়। আর মাশাআল্লাহ গাজীপুর এই ময়দানে এখন তো মাহফিল দুটো হয়,
তাবারুকের একটা কন্টেস্ট হয়, প্রতিযোগিতা হয়, কথা বুঝতে পারছেন? হোক, আল্লাহ যারা যারা গোশতের কারবার করে ওদেরও দুটো পয়সা হোক, যারা চালের ব্যবসা করে ওদেরও দুটো পয়সা হোক, যারা আলুর ব্যবসা করে ওদেরও দুটো পয়সা হোক, যারা যারা মুদিখানার মশলা, বিরিয়ানির মশলা বিক্রি করেন ওদেরও দুটো পয়সা হোক। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, মহিষের হোক, এটাই তো ব্যাপার, সবার হোক। আল্লাহ পাক এই আলেম হুজুর এগুলো আল্লাহ পাকের দান। অনেকেই আমরা কি করি, সারা বাজারে, আমি দৃষ্টান্ত দিচ্ছি, সারা বাজারে ব্যবসায়ী বড় লাখ লাখ ওয়ালা ব্যবসায়ী আসে না নেই? আসে না নেই? লাখ লাখ টাকার বিক্রি বেচাকেনা, পার ডে কত ইনকাম, ওইটা আমরা অনেক সময় চিন্তা করি না, কিন্তু হুজুর কত রোজ ইনকাম হচ্ছে এইটা অনেকে আমরা সবসময় অঙ্ক কষি। কি কথা বলেন, ঠিক কিনা? আমার দিনদার ইমানদার ভাইরা, আমি গাবতলা মার্কেট জামে মসজিদের ইমাম। আমি মানুষ গেলে বা আমার এলাকার আমি সব চা খাওয়াই। তা বহু মানুষ ওখানে বসে চা খায় আর বলে, হুজুর জলসা করতেছ তো প্রচুর টাকা, লে চা খা, অসুবিধা নেই। তাই আমি বলি, খান, অসুবিধা নেই। কিন্তু আমরা জীবনে এটাও বলতে পারলাম না যে বাজারে আপনাদের এত বড় বড় ব্যবসা, রোজ কত বিক্রি হচ্ছে, একটা চা দেন খাই, এরকম আমরা বলতে পারি। ছেলেরা, খুব খেয়াল করে শুনুন। এজন্য আলেম যারা হয়েছিল, প্রকৃত আলেম যারা হয়েছিল, তারা আমার আল্লাহকে ভয় করেছে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তিনি আমার আল্লাহর ভয়ে ডুকরে ডুকরে কাঁদতেন। না না, ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, তিনি হয়েছিলেন, আমার আল্লাহ পাকের ভয়ে ডুকরে ডুকরে কাঁদতেন। হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, আমাদের মুর্শিদ, আমাদের পীর, আমাদের আমিরুশ শরিয়াত। এখন বিভিন্ন মানুষ আমিরুশ শরিয়াত দখল করছে। না না, মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়াত আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি, আর তার আম্মা জান হযরত মুহাব্বাতুন নিসা রহমাতুল্লাহ আলাইহা, তিনি তার সন্তানকে ইংলিশ মিডিয়ামে দিয়েছিলেন। কিন্তু স্বপ্নে আমার নবীজি বললেন, এই মুহাব্বাতুন নিসা দাদা হুজুরের মা, আবু বকরের মা, তোমার ছেলেকে ইংলিশ মিডিয়ামে দেবে না, বরং তোমার ছেলে আবু বকরকে মাদ্রাসায় আলেম বানিয়ে দাও। আলেম হয়েছিল। আসসালামু আলাইকুম। ভালো আছেন? মাশাআল্লাহ। বসেন, একটু তাকবীর দেন, নারাই তাকবীর। একটু জোর করে তাকবীর হবে না? নারাই তাকবীর। এখানে তো ওটা চেয়ার, দাঁড়ান।
ঠিক আছে, ঠিক আছে। ওই চেয়ার
আমাদের জনপ্রিয় পশ্চিমবাংলার একজন বিখ্যাত আলেমে দ্বীন, দরবারে ফুরফুরা শরীফ, মাসলাকে মুজাদ্দিদুজ জামান সিলসিলায় ফুরফুরা শরীফের একজন অন্যতম আলেমে দ্বীন জনাব হযরত হাফিজ মাওলানা সাইফুল্লাহ সাহেব হুজুর।
তিনি এসেছেন। সুতরাং আমরা একটু খুশিতে তকবীর দিই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজ গাজীপুর ঈদগাহ প্রাঙ্গণে বার্ষিক ইসালে সওয়াব সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান উলামায়ে কেরামগণ, শ্রোতা বৃন্দ, নারায়ে তাকবীর। আলোচনায় কষ্ট পেলেন না তো? করে দেন। আমি বক্তব্য দিলাম, বক্তব্যের সব ত্রুটি ক্ষমা করেন। আর আপনারা শুনলেন, আপনাদের শোনার ভিতরে ত্রুটিগুলোকে।